প্রত্যাবর্তনের এই গল্পটা যে এভাবে লিখবে ম্যানচেস্টার সিটি তা হয়তো কল্পনাও করেনি crystal palace. একুশ মিনিটে দুই গোল হজম করে আরও একটা হারের শঙ্কা জাগিয়েও সেখান থেকে তারা ফিরল দাপটের সঙ্গে। শুধু জিতলই না, সঙ্গে পয়েন্ট টেবিলে দুই ধাপ লাফ দিয়ে চার নম্বরে উঠে এলো ম্যানচেস্টার সিটি। ইতিহাদে নিজেদের আধিপত্য দেখাতে ভুল করেনি man city, তবে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে গোল পেতে বেশ বেগ পোহাতে হয় পেপ গার্দিওলার দলকে। আক্রমণ, বল দখলে সিটি এগিয়ে থাকলেও স্বাগতিকদের চমকে দিয়ে ম্যাচের আট মিনিটে লিড নেয় ক্রিস্টাল প্যালেসের এজে। এক শূন্যতে এগিয়ে যায় তারা। গোল হজম করেও হুঁশ ফেরেনি সিটির। তেরো মিনিটে ওমর মারমুশ সুযোগ তৈরি করলেও তার ধীরগতির শট লক্ষ্য ভেদ করতে পারেনি। একুশ মিনিটে সিটির জন্য বড় ধাক্কা হয়ে আসে ক্রিস্টাল প্যালেসের আরও এক গোল। অ্যাডাম হোয়ার্টনের কর্নারে হেডে ব্যবধান দ্বিগুণ করেন ক্রিস রিচার্ডস। দুই গোলে পিছিয়ে পড়ে আরও একটা হারের শঙ্কা জাগায় man city. ঘুরে দাঁড়াতে একের পর এক আক্রমণ চালায় সিটিজেন্স। তেত্রিশ মিনিটে ফ্রি কিক থেকে বল জালে জড়িয়ে ব্যবধান দুই এক করেন কেভিন ডি ব্রুইনা। এর ঠিক তিন মিনিট পর ম্যাচ সমতায় ফেরান ওমর মারমুশ। ডি বক্সে সতীর্থের হেডে জোরালো শটে গোল করেন তিনি। দুই দুই স্কোর লাইন নিয়ে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আক্রমণ অব্যাহত রাখে সিটি। সাতচল্লিশ মিনিটেই আরও এক গোল করে লিড নেয় গার্দিওলার দল। ডি ব্রুইনার পাস থেকে বল পেয়ে জোরালো শটে জালে জড়ান কোভাচিচ। তিন একে এগিয়ে যায় ম্যানচেস্টার সিটি। লিড নিয়ে কিছুটা স্বস্তিতে খেলতে থাকে স্বাগতিকরা। ছাপ্পান্ন মিনিটে এডারসনের পাস থেকে গোল করেন জেমস ম্যাকাটি। ব্যবধান হয় চার দুই। শুরুতে জয়ের আশা জাগালেও এরপর আর ব্যবধান কমাতে পারেনি crystal palace. উল্টো উনআশি মিনিটে আরও এক গোল হজম করে বসে তারা। পাঁচ দুই ব্যবধানে এগিয়ে যায় গার্দিওলা বাহিনী। বাকি সময়ে আর কোনো গোল না হলে শেষ পর্যন্ত বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যানচেস্টার সিটি। এ জয়ে পয়েন্ট টেবিলে এক লাফে দুই ধাপ এগিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। বত্রিশ ম্যাচে পঞ্চান্ন পয়েন্ট নিয়ে চারে অবস্থান সিটির। আর এ জয়ে নিজেদের খেলা শেষ পাঁচ ম্যাচের পাঁচটিতেই অপরাজিত রইল manchester city. তাজিন খন্দকার, সময় সংবাদ।